কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে একটা ব্রাশ দানি। মূলত কিছুদিন আগে বাড়ির জন্য একটা ব্রাশ কিনেছি। ব্রাশ কেনার পরে এই বাক্সটা পেয়েছি। তো ভাবলাম না যে এই বাক্সটা কি করা যায়। তো এই বাক্সটা বাচ্চারা কলমও রাখতে পারে, বিভিন্ন কাজও করতে পারে, কিন্তু বাচ্চারা বাচ্চাদের মতন ভাববে, আর আমরা তো টেকনিশিয়ানের মতন ভাববো, তাই না? যেই ভাবা সেই কাজ। বাড়ি থেকে নিয়ে চলে আসলাম। আনার পর এখন চিন্তা ভাবনা করছি যে এইটার ভিতরে একটা light তৈরি করবো, রিচার্জেবল light সিস্টেম, এবং আলো কম বেশি সবই হবে। তো আজকে এটা করার জন্য আমি বাড়ি থেকে বাক্সটা ব্রাশে নিয়ে এসেছি। একটা 3.7 ভোল্টের একটা ব্যাটারি নিয়েছি, এবং একটা এই যে চার্জার যে ফ্যানগুলো আছে, ডিসি চার্জার ফ্যানের সার্কিট, মূলত এটির মাধ্যমে চার্জিংও হবে, পাশাপাশি আমি লাইটের ব্রাইটনেসটা, আলোটা কম বেশিও করতে পারবো। আর এই ছোট্ট একটা light নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে একটু বড় লাইটও নিয়ে নিতে পারেন। তো চলুন আমরা কাজটি শুরু করি। সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেই কাজটি হলো আমরা এই জায়গাতে আমাদের লাইটটা গ্লুগান আঠা হোক বা সুপার গ্লু আঠা হোক, যে কোনো আঠা দিয়ে আপনাদেরকে এই লাইটটা এখানে ইনস্টল করে দিতে হবে। আমি যেভাবে করছি সেম একইভাবে করবেন। আপনারা চাইলে এর চেয়ে বড় ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমরা এখানে লাইটটা লাগাই দিলাম। এরপর আমরা যে কাজ করব, আমাদের যে ব্যাটারিটা আছে এই ব্যাটারি এখান থেকে লাইনটা কেটে নেব। কেটে নেওয়ার পরে আমরা মাইনাসটা এবং প্লাসটা একবার সিম্পল, আমি যে কাজগুলো করি সিম্পল ভাবে করার চেষ্টা করি। তার পাশাপাশি হলো আপনারা হলো যে কাজটি করবেন, যে পড়ে থাকা জিনিস, আসলে পড়ে থাকা জিনিস, নষ্ট জিনিস, এগুলো দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা যায়, ঠিক আছে? আমার আয়রনটা একটু হিট হোক। তো আলহামদুলিল্লাহ আয়রনটা হিট হয়ে গেছে। আমরা হলো সোল্ডার করে নিলাম। সোল্ডার করার পরে আমরা একটু মাথাগুলো কেটে নেব। কেটে নেওয়ার পরে যে সার্কিটটি নিয়েছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সার্কিটটি, এই সার্কিটটির এইখানে আপনারা দেখুন বি প্লাস। এখন বর্তমানে প্রত্যেকটা সার্কিটের গায়ে কিন্তু লেখা থাকে কোথায় কি কানেকশন দিতে হবে। আর এখানে এম প্লাস এম মাইনাস। তো এইখানে মোটরের জায়গায় আমরা কিন্তু light ব্যবহার করছি, একটা কিন্তু ব্যতিক্রম। আমার মনে হয় না যে এর আগে কেউ এই সার্কিটটা এই কাজে ব্যবহার করেছে। আমি যে কাজে করছি আমার মনে হয় না যে কেউ করেছে। তো আমরা এখানে প্লাসটা দিয়ে দিয়েছি। এবার হলো আমরা এখানে মাইনাসটা দিয়ে দিলাম। মাইনাসটা দেওয়ার পরে আমরা এই বরাবর আমরা তারটা কেটে নেব। আমাদের লাইটের যে তারটা আছে তারটা, বলেন তো কত সিম্পল। একটা light বানাতে গেলে বাজারে কিনতে গেলে কত টাকা লাগে, অথচ আপনি ঘরে বসে বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়েও আপনারা কিন্তু করে নিতে পারছেন এত সুন্দর একটা চমৎকার light. আর একটা বিষয় হলো যে নিজে করা, ভাই সেটা যদি যেমনই হোক নিজে করেছি, আমি নিজে কাজ করেছি, এটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে, কিন্তু নিজে করার ভিতরে কিন্তু অনেক কিছু আছে, অনেক অনেক। এই যে মোটরের এম যেটা জায়গাটা আছে ওই জায়গায় আমরা প্লাসটা দিয়ে দিলাম এবং আমরা এই বরাবর মাইনাসটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ দেখুন, এই যে দেখুন, এই যে আমাদের সব রকমই হচ্ছে। এবং চার্জিংটা আমরা দেখে নিই, এই যে আমাদের চার্জিং সিগন্যালও কিন্তু দিচ্ছে। তো এত সহজে আমার মনে হয় না যে কেউ আপনাদেরকে এভাবে এত সহজে এই জিনিসটা শিখাবে। তো আলহামদুলিল্লাহ আমরা এই বরাবর আমরা ছিদ্র করে নিয়েছিলাম, এই বরাবর ছিদ্র করেছি। আমরা এই ব্যাটারিটা এই বরাবর দিব, হ্যাঁ, দিয়ে আমরা এটা আটকিয়ে দিব। এই যে দেখুন আমাদের এখানে আমরা এখানে গ্লুগান আঠাও দিয়ে দিব, দিয়ে আমরা এই জিনিসটা আটকিয়ে দেবো। হ্যাঁ, আমরা এখানে একটু গ্লুগান দিয়ে দেবো যাতে আমাদের ইয়াটা না বের হয়ে যায়, ঠিক আছে। আর এখানে আমরা লক করে দেবো। এটা একবার সিম্পল একটা কাজ, কিন্তু এত সিম্পল ভাবে কেউ আমার মনে হয় যা দৃঢ় বিশ্বাস আপনাদেরকে কেউ শিখাবে। এই যে light হয়ে গেল, ভাবতে পারেন এত এত অল্প টাকায় অল্প খরচে এত সুন্দর একটা light হয়ে গেল। এই যে আমি একটু আঠাটা শুকায় যাক। আর এক একজন কিন্তু এই যে আমার এখানে দেখুন, আমি এই যে বলছি, আসলে এক এক জায়গার এলাকার ল্যাঙ্গুয়েজ এক এক রকম, তাই না? এই যে ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমাদের এটি কমপ্লিট হয়ে গেল। তো দেখুন বাড়িতে পড়ে থাকা ব্রাশদানি দিয়ে আমি একটা চমৎকার light, চমৎকার light. এই যে সুইচটা হলো এখানে, এখানে চার্জিং, এই যে একটা টর্চ light, একটা সুন্দর light হলো, আনকমন একটা light হয়ে গেল কিন্তু, তাই না? তো এই সার্কিট দিয়ে আমি করলাম, তো দেখুন এই light কোনো সহজে নষ্টই হবে না, সহজে নষ্ট হবে না, দীর্ঘ অনেকদিন ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। ভিউয়ার্স কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি হেডফোন। মূলত এই ধরনের হেডফোনগুলো বাজার থেকে আমরা সংগ্রহ করি, কিছুদিন ব্যবহার করার পরে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেখা যায় যে এইখান থেকে তার লুজ হয়ে যায় বা এখান থেকে ছিঁড়ে যায়, এক কানে বাজে আর এক কান বাজে না, এই প্রবলেমগুলো বেশি হয়। তারপরে আরেকটা যে কমন সমস্যা, এটা তো কমন সমস্যাগুলোর কথা বলছি, আর একটা কমন সমস্যা হয় সেটা হলো ব্যাটারি নষ্ট হয়ে যায়। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি আমার হাতে থাকা যে হেডফোনটি, এই হেডফোনটি আমি যদি একটু চার্জে দিই, দিয়ে আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আমাদের সিগন্যাল দিচ্ছে, তাই না? আমি যখন এটাকে অন করতে চাচ্ছি, কিছু বলে না, অন করছি তখন কিছু বলছে না। এখন ব্যাটারি হয় এই পাশেও থাকে, অনেকগুলো কিন্তু আলাদা এক্সট্রা ভাবে এই পাশেও থাকে। তো আমাদেরকে আগে খুলে দেখতে হবে আসলে ব্যাটারিটা কোন পাশে আছে, কেন একবারে অ্যাকচুয়ালি শিওর বোঝা যায় না যে আসলে কোন পাশে ব্যাটারিটা থাকে। তো আমরা দেখতে পাচ্ছি এই পাশে ব্যাটারিটা আছে। প্রিয় দর্শক আপনারা দেখুন, আমরা এটা খুলে নিলাম। এটা খুলে এই যে আমরা ব্যাটারিটা এখানে দেখতে পাচ্ছি, এইখানে আমাদের সেই লিথিয়াম ব্যাটারিটি। আসলে এখন আমরা টেস্ট করব যে আসলে আমাদের ব্যাটারিটা ঠিক আছে কিনা। ঠিক আছে, ব্যাটারিটা ঠিক আছে কিনা। অনেক সময় ব্যাটারিগুলো ড্যামেজ হয়ে যায়, হওয়ার কারণে আমাদের, তো আমরা মিটার বিশের ঘরে দিলাম, যেহেতু 3.7 ভোল্টের ব্যাটারি। প্রিয় দর্শক দেখুন, ব্যাটারিতে কোনো রকম ভোল্টেজই নেই। যদি আমরা এখানে যে বিএমএসটা আছে, আমরা বিএমএসটা যদি বাদ দিয়ে ভোল্টেজটা একটু মাপবো, বিএমএসটা দিব না, বিএমএস ছাড়াই আমরা মাপবো, দেখি যে বিএমএস ছাড়া ভোল্টেজের কি অবস্থা। আমরা এটা সুন্দর করে আগে খুলে নিই। আমাদের এখানে বিএমএস ছাড়া দেখবো যে কি অবস্থা, বিএমএস ছাড়া ভোল্টেজটা আমরা পাচ্ছি কিনা। কোনোভাবেই ভোল্টেজ নেই, না থাকার কারণে আমরা যেটা বুঝতে পারছি যে আমাদের এখান থেকে এই ব্যাটারিটা কিন্তু নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তো এখন প্রশ্ন হলো এই ধরনের ব্যাটারি কিনতে পাওয়া যায় কিনা? হ্যাঁ, কিনতে পাওয়া যায়। বর্তমানে আমি যে ব্যাটারিটা আন্দাজে নিয়ে এসেছি এটা অনেকটা বড় হয়ে গেছে। আমার কাছে আরো ছোট ছোট ব্যাটারি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটাও হলো একটা ছোট ব্লুটুথের ব্যাটারি। আমরা চাইলে এই ব্যাটারিটাও এখানে ফিটিং করেও কিন্তু আমরা এটা চালাই দিতে পারি। তো চলুন আমরা এটা টেস্ট করি অ্যাকচুয়ালি যে আসলে আমরা ব্যাটারিটা লাগানোর পরে আমাদের এই প্রবলেমটা সলভ হচ্ছে কিনা। ঠিক আছে, যেহেতু আমাদের অন হচ্ছে না, যদি আমরা দেখলাম না ব্যাটারি লাগে ওকে হয়ে গেল, তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। এই ব্যাটারিগুলোর দাম হলো, এগুলো ব্যাটারির দাম হলো 120 থেকে 150 টাকা বা 180 টাকা দাম নিবে। এই ছোট্ট ব্যাটারিটার দাম নিয়েছে মাত্র 50 টাকা। এই ব্যাটারিটা আমি কিনে এনেছি 90 টাকা দিয়ে। ঠিক আছে, তো এক একটা ব্যাটারি এক এক রকম দাম হয়ে থাকে। তো আমরা ব্যাটারিটা খুলে আগে ছোট ব্যাটারিটা লাগাই, ছোট ব্যাটারিটা লাগাই আমরা টেস্ট করে দেখবো যে অ্যাকচুয়ালি আমাদের এই হেডফোনটা ঠিক আছে কিনা। এখান থেকে ব্যাটারি প্লাস মাইনাসটা আমরা খুলে নেব।
উপরে একটু পেস্টিং থাকে তো এর জন্য আয়রনগুলো দিয়ে একটু ধরে রাখতে হবে কিছুক্ষণ, হ্যাঁ, ধরে এরকম হাত থেকে লড়াইতে হবে, যে পেস্টিং বা আঠাগুলো থাকে, এই আঠাগুলোর জন্য অনেক সময় খুলে না। তো এই হলো আমাদের সেই ব্যাটারি। ব্যাটারিটি আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট বিএমএস সার্কিট দেয়, যেগুলো ব্র্যান্ডের গুলোতে কিন্তু প্রত্যেকটা ইয়াতে বিএমএস সার্কিট কিন্তু থাকে, ঠিক আছে। তো চলুন আমরা এখানে প্লাস মাইনাসটা দিই। আর এইগুলো লাগানোর সময় অবশ্যই প্লাস মাইনাসটা সতর্ক রেখে আপনারা কাজ করবেন। যদি প্লাস মাইনাস যদি উল্টা হয়ে যায় বা কোনো সমস্যায়, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ডিভাইস বা আপনাদের যেটাতে আপনারা জিনিসটা লাগাবেন সেটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। আবার অনেক সময় এরপরে থুইয়া আপনারা হলো সোল্ডার করবেন না, তাহলে কি হবে, ব্যাটারিটা লিকেজ হওয়ার সম্ভাবনা বেশি। দেখি আমরা আমাদের লাইনটা কি পাচ্ছি কিনা। লাইটটা কিন্তু আমাদের সিগন্যাল দিল। তো এইভাবে যদি আপনাদের ব্যাটারি যদি কোনো সময় নষ্ট হয়ে যায়, আপনারা খুব সহজে আপনারা আপনাদের হেডফোনগুলো ব্যাটারি এইভাবেই চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।